স্বপ্নদোষ হওয়া কি স্বাভাবিক? এটা হলে কি শরীর বৃদ্ধি হয় না? এটা হলে কি আপনার শারীরিক গঠন কমে যায়? আজকে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে বলার চেষ্টা করব স্বপ্নদোষ কেন হয় এবং কি কারণে হয়, স্বপ্নদোষ হওয়াটা কি স্বাভাবিক না অস্বাভাবিক। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং প্রথমে এখন আমরা জেনে নেব স্বপ্নদোষটা কি আসলে। ঘুমের মধ্যে যদি আপনার স্বপ্নদোষ হয়, মানে এটা হলো ঘুমের মধ্যে যদি আপনার অতিরিক্ত বীর্যপাত হয়, এটাকেই মূলত স্বপ্নদোষ বলে এবং এটাকে মূলত বলা হয় স্বপ্ন স্খলন। আমাদের অনেকেরই কিন্তু এরকমের ধারণা আসে যে আসলে পুরুষের বেলায় শুধু স্বপ্নদোষ হয় না মেয়েদেরও হয়। এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। এটা পুরুষের বেলায় হতে পারে স্বপ্নদোষ এবং মেয়েদের বেলায় কিন্তু এটা হতে পারে। মেয়েদের বেলায় যদি স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে যোনিপথটা ভেজা ভেজা কিন্তু মনে হতে পারে। কি প্রশ্ন করেন, স্বপ্নদোষ হওয়া কি স্বাভাবিক? হ্যাঁ, এটা আসলে একটি স্বাভাবিক একটি প্রতিক্রিয়া। স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক এবং শারীরিক একটি প্রতিক্রিয়া, এতে আপনার হতাশ হবার তো কিছুই নেই। আর স্বপ্নদোষ হলে যে আপনার লজ্জা করতে হবে, এটা লজ্জা করার কিছু নেই, বোধ করারও কিছু কিন্তু নেই। আর এটা বিশেষ করে কিশোর কিশোরীদের বেশি হয়ে থাকে। এই স্বপ্নদোষটা কিন্তু কারো কারো বেলায় 9-10 বছরেও প্রথম শুরু হতে পারে। আর এই স্বপ্নদোষটা বিশেষ করে কৈশোরকালেই কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। অনেকেই আছেন এই কৈশোরকালে যারা এই স্বপ্নদোষে বিশেষ করে হয়ে থাকে, যাদের স্বপ্নদোষটা, এতে আপনারা অনেকটা টেনশন ফিল করে থাকেন যে আপনার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে কিংবা আপনার শরীর ভেঙে যাচ্ছে। এতে করে হতাশ হওয়ার কিছু নাই। আর এটা যখন আপনার বয়স আস্তে আস্তে বৃদ্ধি হবে তখন দেখবেন আপনার স্বপ্নদোষটা দিন দিন কিন্তু কমে আসতেছে। তো আরেকটি কমন প্রশ্ন অনেকেই কিন্তু জানতে চান যে কত ঘন ঘন স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক এবং কতবার হওয়া স্বাভাবিক। এবং অনেকেই আবার প্রশ্ন করেন যে স্বপ্নদোষ অতিরিক্ত হলে কিভাবে হতে পারে এবং আপনার সপ্তাহে কতবার হতে পারে অথবা মাসে কতবার হতে পারে। আর এই স্বপ্নদোষ হওয়াটা একটা স্বাভাবিক এবং শারীরিক প্রতিক্রিয়া, এটা কোনো ধরা বাঁধার কোনো নিয়ম নেই। এমনকি অনেকের আছে সপ্তাহে একবার হতে পারে, আবার অনেকের আছেন মাসে একবার হতে পারে, আবার অনেকের আছে কিন্তু বছরেও একবার হতে পারে। এবং অনেকের কিন্তু এই ধারণাটা আসতে পারে যে স্বপ্নদোষ অতিরিক্ত হলে আপনার শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, আপনার শরীর ভেঙে যেতে পারে এবং শরীর দুর্বলতা দেখা দিতে পারে অতিরিক্ত। আর এই অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার ফলে যে আপনার শারীরিক যে প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ধারণা কিন্তু নেই, কারণ এটা বৈজ্ঞানিকের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো ধারণা। এই স্বপ্নদোষটা একটি স্বাভাবিক এবং শারীরিক প্রতিক্রিয়া, যার কারণে আপনার শরীরে কোনো প্রকার ক্ষতি এবং আপনার শারীরিক কোনো সমস্যা দেখা দিবে না। তো এক কথায় বলতে গেলে স্বপ্নদোষ যদি আপনার অতিরিক্ত হয় তাহলে আপনার শরীর কখনো ভাঙবে না, আপনার শরীরের শক্তি কখনো কমবে না এবং আপনার শরীর অতিরিক্ত দুর্বলও কিন্তু আপনার মনে হবে না। আর এই স্বপ্নদোষটা কিন্তু কোনো অসুস্থতাও নয়। এবং বিশেষ উল্লেখযোগ্য যে কথাটা, যেটা হলো কৈশোরকালে যে আপনার শরীরের যে স্বাভাবিক প্রতিক্রিয়াগুলা আপনার পরিবর্তন হয় তার ভিতরে এটাও কিন্তু একটি প্রতিক্রিয়া, এটা কিন্তু হতেই পারে। আপনার যখন বয়স আস্তে আস্তে বাড়বে তখন কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকমের সিস্টেমগুলো পরিবর্তন হবে, তার ভিতরে স্বপ্নদোষ কিন্তু একটি অন্যতম কারণ। একান্তই যদি আপনার স্বপ্নদোষ নিয়ে আপনার অতিরিক্ত মাথা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন মানসিক ডাক্তারের কাছে যাবেন, সে একটি সুন্দর পরামর্শ দেবে এবং সুন্দর একটি সাজেশন দেবে আপনার, এতে করে আপনার অনেক উপকার হতে পারে। তো আপনারা হয়তো বা অনেকেই এই বিষয়টা নিয়ে চিন্তিত ছিলেন, এটা নিয়ে চিন্তার কিছু নেই এবং হতাশ হওয়ার কিছু নেই। আশা করি আপনার স্বপ্নদোষের প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে গেছেন। এটা নিয়ে আপনার কোনো চিন্তা করার কিছু নেই। স্বপ্নদোষ একটি স্বাভাবিক এবং শারীরিক প্রতিক্রিয়া, এটা বয়স বাড়ার সাথে সাথে হতে পারে। এবং আপনার যখন বিবাহ করবেন, আপনি যখন বিবাহিত লিপ্ত হবেন, আপনার যখন বিবাহ শাদী হয়ে যাবে, দেখবেন আপনার স্বপ্নদোষ একদমই হবে না, কারণ আপনি আপনার ওয়াইফের সাথে শারীরিক মিলনের মাধ্যমে আপনার স্বপ্নদোষটা কিন্তু একদম দূর হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে এবং শিক্ষণীয় হয়ে থাকে, তো আশা করি ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।